আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে English গ্রামারের কিছু বেসিক জিনিস নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আমরা জানি যে এইগুলা কি জিনিস। দেখো, A capital A small A, B B capital B small B, A B এগুলো ক্যাপিটাল সি, এটা স্মল সি, সি ডি এটা হলো কি স্মল ডি, ই এটা এটা বড় হাতের ই, এটা ছোট্ট হাতের E, capital E small E. তো এইভাবে এই জিনিসগুলোর নাম কি তার English alphabet. এটার নামগুলো English alphabet, ইংরেজি বর্ণমালা। A B C D E F G তাকি জেড পর্যন্ত এগুলো আছে টোয়েন্টি সিক্স লেটার। কতটা আছে? টোয়েন্টি সিক্স লেটার আছে।
Twenty three.
Twenty six letters আছে ইংলিশে alphabet. A B C D Z পর্যন্ত কতটা আছে? টোয়েন্টি সিক্সটা। এখন এই টোয়েন্টি সিক্স যে লেটারগুলো আছে এ বি সি ডি, ওগুন ব্যবহার করিয়া যে জিনিসগুলো বনবো এগুলার নাম হইব, প্রথমে যে জিনিসগুলো বনবো এটার নাম হইল ওয়ার্ড। এখানে আছে কি তার লেটার, মানে এ বি সি ডি তার নাম কি তার লেটার। লেটার মানে কি তা এ বি সি অর্থাৎ গিয়া গিয়া জেড পর্যন্ত এগুলোর নাম হইল লেটার। এখন লেটার মিলিয়া কিতা বনবো? Word, W O R D word. Letter শব্দর অর্থ হইল বর্ণ, মানে অক্ষর, বর্ণ বা
Happy,
অক্ষর। আর লেটার মিলিয়া,
happy, happy, happy go, happy.
Letters মানে বর্ণ বা অক্ষর, আর লেটার মিলিয়া হইব ওয়ার্ড। ওয়ার্ড মানে হইল শব্দ, ওয়ার্ড মানে শব্দ। মাথা দেখো না, লেটার মানে বর্ণ বা অক্ষর, আর লেটার্স মিলিয়া হয় ওয়ার্ড মানে শব্দ। একটা ওয়ার্ড আমি লিখি এ বি সি ডি মিলাইয়া লিখি একটা ওয়ার্ড। দেখো এ বি সি, এটা কোনো ওয়ার্ড আছে না, এটা কোনো অর্থ আছে না। এ বি সি কোনো অর্থ নাই, কোনো ওয়ার্ড হইছে না, এটারে ওয়ার্ড আমরা কইতাম না, কারণ এটার অর্থ বনছে না। কয়েকটা লেটার মিলিয়া যদি একটা অর্থ হয়, কোনো একটা অর্থ থাকে, তখন এটার নাম হইল ওয়ার্ড বা শব্দ।
Happy, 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 happy,
যেমন আমি লিখি B A D লিখি, ও B A D bad, B A D, B একটা লেটার, একটা বর্ণ, একটা অক্ষর, এ একটা অক্ষর, ডি একটা অক্ষর, তিনটা অক্ষর একলগে মিলিয়া যদি অর্থ বনে, কোনো একটা মিনিং থাকে, তখন একটা নাম হইল ওয়ার্ড।
happy.
আর নাইলে একটা অর্থ যদি বনে না, তখন একটা ওয়ার্ড হইতো না। B A D bad, bad মানে হইল খারাপ, ব্যাড মানে হইল খারাপ। ব্যাড শব্দের অর্থ হইল খারাপ। আর এই যে ব্যাড যে বুঝেন লেখছি, বি একটা অক্ষর, এ একটা অক্ষর, ডি একটা অক্ষর, তিনটা অক্ষর মিলিয়া একটা অর্থ বনছে, তার অর্থ না হইল খারাপ। তখন একটা একটা কিতা হইব? ওয়ার্ড হইব একটা।
Uncle.
হ্যাঁ, ও তিনটা,
Kinta. Kinta.
বুঝছো তো?
Okay.
বিএডি ব্যাড মানে খারাপ, তিনটা অক্ষর মিলিয়া একটা অর্থ বনছে, তখন একটা নাম হইল ওয়ার্ড, তার অর্থ হইল খারাপ। এখন আমি আরো লিখি
A.
G double O D good, good মানে ভালো, গুড শব্দের অর্থ হইল ভালো। এই যে জি একটা অক্ষর, ও একটা অক্ষর, ডি একটা অক্ষর, চারটা অক্ষর, ও এখানে দুইটা আছে, G O O D, G double O D good, good মানে ভালো। এই যে চারটা অক্ষর একলগে মিলিয়া অর্থ বনছে, ওতার লাগিয়া গুড একটা ওয়ার্ড হইব, আর নাইলে গুড একটা ওয়ার্ড হইতো না। আমি এখন একটা লিখি ও জি ও ডি, হইছে নি? ও জি ও ডি, কিচ্ছু নাই, তখন একটা অর্থ বনছে না, তখন একটা ওয়ার্ড হইব নি? না, হইতো না। ঠিক আছে, আরো কিছু এক্সাম্পল আমি দেই ওয়ার্ডর। এই যে ওয়ার্ড, ওয়ার্ড যে লিখছি, যেমন B E D bed, B A D bed মানে খারাপ, আরে B E D bed, bed শব্দের অর্থ হইল বিছানা, বেড শব্দের অর্থ হইল, বেড শব্দের অর্থ বিছানা, বিইডি বেড শব্দের অর্থ বিছানা, তার একটা অর্থ আছে, ও তার লাগি বিইডি বেড একটা শব্দ কইম, আর নাহলে শব্দ কইতাম না। যেমন ই বিডি কোনো অর্থ আছে নি? না, কিচ্ছু নাই অর্থ, তখন একটা ইবিডি কিতা হয়? কিচ্ছু হয় না, তখন একটা ওয়ার্ড হইতো না। এই যে ওয়ার্ড আছে, শব্দ, শব্দ কোন সময় কইম? যখন অক্ষর, অক্ষর মিলিয়া একটা অর্থ বনবো, অক্ষর মিলিয়া একটা যেন শব্দ বনে যেন সবসময় শব্দ কইতাম না, যেগুর অর্থ থাকবো তারে আমরা শব্দ কইম। যেমন B A D bed, bed মানে খারাপ, তার একটা অর্থ আছে, তোমার জানতে লাগবো যেন একটা অর্থ আসেনি, তুমি তো কাইবা একটা অর্থ কিতা হইতে পারে, অর্থ যদি থাকে তখন একটা হইব শব্দ, আর অর্থ যদি থাকে না তখন একটা শব্দ নাই। আর শব্দ মিলি মিলি যেটা বনবো একটা নাম হইব বাক্য, সেন্টেন্স ইংলিশে কয়, আরবিতে কয় জুমলা।
এখন যেমন আছে I, I শব্দের অর্থ হইল কি আমি, আই মানে আমি। তে আই একটা অক্ষর আর একটা শব্দ হওয়া যায়, কারণ একটার অর্থ আছে, যার অর্থ থাকবো হে হইব শব্দ। আই আছে, আই মানে আমি। তখন এই আই যে অক্ষর আছে, আই একটা অক্ষর, তার অর্থ আছে, তে আই একটা শব্দ হইব। যেমন আরো আমি কই E A T eat, eat শব্দের অর্থ হইল কি খাওয়া। E A T eat, eat মানে কোনো কিছু খাওয়ারে খাওয়া হয় eat, E A T eat. তখন ইট একটা শব্দ। এখন রাইস যদি হয় R I C E rice, rice তার একটা অর্থ আছে, রাইস মানে ভাত, রাইস মানে ভাত। এখন আমি আই একটা শব্দ, ই একটা শব্দ, রাইস একটা শব্দ, তিনটা শব্দ যদি একলগে মিলাই লাই, I eat rice, I eat rice, আমি ভাত খাই, ওই লগে তার অর্থ। তিনটা শব্দ মিলিয়া একটা সেন্টেন্স বনছে। এখানেও যদি অর্থ আর অর্থ থাকে, আই একটা শব্দ, আমি, তার একটা অর্থ আছে, তার মানে আইটা শব্দ। ই এ টি ইট, ইট মানে খাওয়া, তার অর্থ আছে, ও তার লাগে ইট একটা শব্দ। রাইস, রাইস মানে ভাত, রাইস তার অর্থ হইল কি ভাত, তার মানে রাইস একটা শব্দ। এখন তিনটা শব্দ মিলিয়া কিতা হইব একটা সেন্টেন্স, চারটা শব্দ, পাঁচটা শব্দ, এরকম মানে শব্দ মিলি মিলি গিয়া হয় বাক্য। ওই একটা শব্দ আমি কইলাম, তখন এই শব্দ যেন শব্দ কিন্তু অর্থ আছে, তো যদি অর্থ থাকে না একটা শব্দ শব্দ হইতো না, মানে ওয়ার্ড হইতো না, বুঝছো? এখন কয়েকটা আমি ওয়ার্ড কইলাম, কয়েকটা শব্দ আমি মুখ দিয়ে উচ্চারণ করলাম, তখন একটা কিতা হয়ে যাব, একটা সেন্টেন্স হয়ে যাব, একটা বাক্য হয়ে যাব, জুমলা হয়ে যাব। জুমলা মানে বাক্য। আশা করি বুঝতে পারছো। I eat rice মানে হইলো আমি ভাত খাই, I eat rice আমি ভাত খাই, I eat rice আমি ভাত খাই, I eat rice আমি ভাত খাই। আশা করি বুঝতে পারছো যে ইংরাজিতে ইংলিশে লেটার আছে কতটা, twenty six, A B C D twenty সিক্সটা, R letter মিলিয়া হয় ওয়ার্ড যদি অর্থ থাকে, আর কয়েকটা ওয়ার্ড কয়েকটা শব্দ মিলিয়া হয় একটা সেন্টেন্স, একটা বাক্য। সেন্টেন্স বানান এইরকম, বানানটা শিখিও, S E N T E N C E sentence, sentence মানে বাক্য, বয়খার বা কয় জফলা বাক্য, বয়খার বা কয় জফলা বাক্য, সেন্টেন্স মানে বাক্য। আশা করি বুঝতে পারছো।